Fawzia Mrs Fawzia Mrs
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
কি করতেছেন আপনারা?
পড়াশোনা করতেছি আমরা।
মুজাহিদ, আপনি কি করতেছেন?
আমি যে মাখরাজ কি সেটা পড়তেছি।
মাখরাজ পড়তেছ? আচ্ছা, ভালো। আপনারা কি পড়তেছেন?
আমরা আমাদের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, আপনাদের কি পড়তে ভাল লাগে না গেম খেলতে ভাল লাগে?
পড়তে।
গেম খেলতে।
পড়তে।
গেম খেলতে। দুষ্টু ছেলে, শুধু গেম খেলতে ভাল লাগে না? ঠিক আছে, তাহলে আজকে কাজ করি, আমরা একটা গেম খেলি। খেলবেন? এক্সাইটিং? হ্যাঁ, খেলবেন?
জি।
তবে আমাদের গেমটা আপনাদের গেমের মতো না, এটা একটু ভিন্ন রকমের গেম। এটা আমরা খেলবো এমন একটা গেম যেটা খেললে ইসলাম সম্বন্ধে, দিন সম্বন্ধে, কোরআন মাজিদ সম্বন্ধে আমরা অনেক তথ্য জানতে পারবো। ঠিক আছে, খেলবেন?
জি।
জি।
তাহলে খেলতে হলে প্রথমে যেটা করতে হবে, এক একটা স্মার্টফোন লাগবে। স্মার্টফোন যেটা বলছিলাম, আমরা তাহলে একটা গেম খেলবো, ঠিক আছে?
জি।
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 গেমটার জন্য যেটা লাগবে, এটা হচ্ছে এক ধরনের কুইজ।
জি।
এখানে 19টা প্রশ্ন আছে।
জি।
জি।
একটা প্রশ্নের উত্তর দিলে 1000 পয়েন্ট হবে।
জি।
জি।
দিন শেষে 19টা প্রশ্নের মধ্যে লাস্টের যে প্রশ্ন আছে সেটাতে হচ্ছে ডাবল পয়েন্ট, মানে 2000 পয়েন্ট।
ডাবল
জি।
তো যার বেশি স্কোর হবে সেই কিন্তু ফার্স্ট ইনার হবে।
জি।
জি।
ঠিক আছে? ইনারদের জন্য আছে কি একটা আকর্ষণীয় গিফট, পুরস্কার।
পুরস্কার।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করব।
জি।
আপনারা যেটা করতে হবে,
আপনারা মোবাইল নিয়ে আসেন। ও
আপনারা মোবাইল ফোন রেডি করেন।
মোবাইল ফোন রেডি। এগুলো 24 ঘন্টা রেডি থাকে।
yzquiz.com BDH ওগুলো নিয়ে আবু হোয়াটসঅ্যাপ আমার ইব্রাহিম আমা
new pig হতো।
চলো।
ব্রাদার পিগ
ইব্রাহিম কই? এ দিছো না এখনো?
184814 না 813।
জলদি দাও না।
ধরাও।
কুইক ফাস্ট
Fauzia Islam.
18481
184813
1 8
Ibrahim Islam.
4
4
8 1।
Visit right.
8 1 3। আহ, 18481।
আমি বিশ্ব
ঠিক আছে, তাহলে আমরা রেডি।
সবচেয়ে সুন্দর আমার ডাকু লাগে আমার।
Mujahid Islam.
Ibrahim ইসলাম হইল না।
হইয়া আছে সারার আগে। ঠিক আছে,
না, সারা আগে ফৌজি ইসলাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা রেডি।
জি
জি।
তাহলে নিয়ম আমরা শিখলাম, তাই না?
জি
জি জি।
এখন একটা প্রশ্ন আসবে, প্রতিটা প্রশ্ন ওখানে চারটা আনসার থাকবে।
জি
আপনাদের মোবাইলে দেখাবে চারটা আনসার। এই প্রশ্নর কারেক্ট আনসার যে সেটাতেই শুধু টাচ করবেন, ক্লিক করবেন।
জি
অনেকটা এমসিকিউ এর মতো।
ঠিক আছে?
জি কুইজ কুইজ।
যদি কোনো প্রশ্নের উত্তর তিনজনই দেন, তখন যে সবার আগে দিবে সে পুরা পয়েন্ট পাবে, মানে 1000 পয়েন্ট।
এমসিকিউ।
কেউ যদি দেরি করে দেন তাহলে পয়েন্ট কম পাবেন।
জি
জি।
ভুল প্রশ্ন যদি দেন তাহলে কোনো পয়েন্ট কাটা যাবে না।
জি বুঝে।
Question mark. Dot.
1000।
প্রথম কোরআন কারিমের মোট কতগুলো আয়াত আছে?
6260।
কিরে পজ আছে।
ক্যাম্পাস।
প্রথম
Question mark.
2 নম্বর কোয়েশ্চেন।
Dot.
দ্বিতীয় কোয়েশ্চেন পড়ছেন, কোরআনের সর্বপ্রথম আদেশ কি ছিল?
জি অ্যান্সার।
না, একটা
দুইটা কোয়েশ্চেনের পরে ইব্রাহিম ইসলাম 1 নম্বরে আছে, মুজাহিদ দ্বিতীয় নম্বরে আছে, ফৌজিয়া 3 নম্বরে আছে। এখন আসবে 3 নম্বর প্রশ্ন, মোট কত বছরে কোরআন অবতীর্ণ হয়েছে?
Question mark. Dot.
3 নম্বর প্রশ্ন শেষ। 3 নম্বর প্রশ্ন শেষে কোনো পরিবর্তন নাই, 1 2 3এই আছে।
Question mark.
এখন আসছে 4 নম্বর কোয়েশ্চেন, কোন সূরায় দুবার সিজদার আয়াত আছে?
Dot.
4 নম্বর কোয়েশ্চেন শেষ।
4 নম্বর কোয়েশ্চেন পুরো সেম আছে, Ibrahim Mujahid first Second.
Question mark. Dot.
কোরআনে মানুষকে আল্লাহর প্রথম নির্দেশ কি ছিল? 5 নম্বর কোয়েশ্চেন ছিল। ইব্রাহিম এখনো 1 নম্বরে আছে, 5 নম্বর কোয়েশ্চেন পরে এখন 6 নম্বর Question.
Question mark.
6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে প্রথম বাংলা ভাষায় পূর্ণাঙ্গ কোরআন কে অনুবাদ করেছিলেন?
Dash.
6 নম্বর প্রশ্ন শেষ। 6 নম্বর প্রশ্ন শেষে এখনো ইব্রাহিম 1 নম্বরে আছে, মুজাহিদ 2 নম্বরে আছে, ফৌজিয়া তৃতীয় নম্বরে আছে।
Question mark.
7 নম্বর প্রশ্ন।
বন্ধ করে দিন মাঝখানে উম্মা।
7 নম্বর প্রশ্ন হচ্ছে কোরআনের মোট কতজন নবীর নাম উল্লেখ আছে?
Dot.
Makeup লাগাইলে হইতো না।
মুজাহিদ,
কেমন আছেন দর্শক?
পোজ করছেন না।
কি মনে হয়?
মুজাহিদ জিতে এক হয়ে গেছে।
আমি পারতাম না।
থাপ্পড় দিব তুমি সিলেট ভাষা।
10। ঠিক আছে, তাইলে 7 নম্বর কোয়েশ্চেন শেষে, ও 7 নম্বর পরে মুজাহিদ এগিয়ে গেছে, মুজাহিদ 1 নম্বরে আছে, ইব্রাহিম
মুজাহিদ এক হয়ে গেছে আমার। মাত্র দুইটা।
Question mark.
2, Fouzia 3 নম্বরে।
আরেকটা রাউন্ড খেলান যাবে। গান মারার সময় তাই স্টপ মারি দিন।
12 12 মার।
কোরআনে কারিম কথা বলো কি
14।
Dot.
এই,
সরি, 114 জায়গাতে 112 মারি চুকে।
আকবর পোজ হয়ে দিচ্ছেন।
তাহলে 8 নম্বর কোয়েশ্চেন পরে হচ্ছে মুজাহিদ 1 নম্বরে।
এখন থেকে যাই
Question mark.
9 নম্বর প্রশ্ন, কোরআন কারিম অবতীর্ণ সর্বশেষ আয়াত কোনটি?
Dot.
9 নম্বর কোয়েশ্চেন পরে মুজাহিদ 1 নম্বরে, ইব্রাহিম 2 নম্বরে, ফৌজিয়া 3 নম্বরে।
Question mark.
এটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন, কোরআনুল করিমের সবচেয়ে বড় সূরা কোনটি?
Dot.
অর্ধেকটা হয়ে গেছে, মানে 10 নম্বর কোয়েশ্চন শেষ। মুজাহিদ 10টার 10টাই হয়েছে।
Question mark.
আল কোরআনে ঘোষিত সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কে? এখানে চারটা অপশন দেওয়া আছে।
Dot.
হয়ে গেছে, আমি হয়ে গেছে।
11 নম্বর কোয়েশ্চন শেষ। এবার আসছে 12 নম্বর কোয়েশ্চন।
Question mark.
12 নম্বর কোয়েশ্চন হচ্ছে, কোরআনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম কতবার এসেছে?
Dot.
ইসলাম সাইলা।
গুলো আলাদা।
ইসলাম সাইলা তো আমি রুমা হয়ে যাবে, কনফিউজ হয়ে গেছি।
Question mark.
এবার আসছে 13 নম্বর প্রশ্ন, কোন সূরার অপর নাম সূরা ইসরা?
Dot.
তো গেছি আমার আমি
13 নম্বর কোয়েশ্চেন পরেও মুজাহিদ 1 নম্বরে আছে, Ibrahim দ্বিতীয় এবং ফৌজিয়া তৃতীয়।
Question mark.
এখন আসছে 14 নম্বর প্রশ্ন, কোন সূরার অপর নাম সূরা গাফের?
Dot.
এইবার আসছে 15 নম্বর প্রশ্ন, কোন সূরা পড়লে কবরের আযাব মাফ হয়?
Dot. Question mark.
এবার আসছে 16 নম্বর প্রশ্ন, সাহাবাদের মধ্যে কার নাম কোরআনে উল্লেখ করা হয়েছে?
যাই যাই।
Dot.
16 নম্বর কোয়েশ্চেন শেষ। এইবার আসছে 17 নম্বর question,
Question mark.
কোরআন কারিমের মর্যাদা সবচেয়ে বড় সূরা কোনটি? মর্যাদার দিক দিয়ে সবথেকে বড় সূরা কোনটি?
Dot.
17 নম্বর কোয়েশ্চেন শেষ, আর দুইটা প্রশ্ন আছে। 17 নম্বর পরে মুজাহিদ সব থেকে এগিয়ে আছে, ইব্রাহিম দ্বিতীয় এবং ফৌজিয়া তৃতীয় স্থানে আছে।
Question mark.
যেটা ভুল মারছে প্লিজ।
18 নম্বর কোয়েশ্চেন, কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নেই?
Dot.
এটা হচ্ছে 18 নম্বর কোয়েশ্চেন শেষ। এইবার কিন্তু আসবে 19 নম্বর ফাইনাল question,
Final question.
ওকে, তো মুজাহিদ
Double point.
এটাতে ডাবল Point আছে।
ভুল মারলে মুজাহিদ first.
Question mark.
কুরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা কোনটি? একদম সহজ কোয়েশ্চেন, তাই না?
Dot.
Third place, Fauzia Islam.
শেষ, খেলা কিন্তু শেষ। এখন square আসবে।
Second place, Ibrahim
Fauzia আসছে 3 নম্বরে
হ্যাঁ,
Islam. And the winner is Mujahid Islam.
এবং ইব্রাহিম ইসলাম আসছে দ্বিতীয় এবং 1 নম্বরে হচ্ছে মুজাহিদ ইসলাম। মুজাহিদ হচ্ছে আজকের উইনার।
যেটা ভুল মারছে না একটাও।
না, 17,000 পাইছে, ভুল তো মারছেই।
মানছে তো জানেন না।
তাহলে আমরা আজকের উইনার পেয়ে গেছি। আমরা 1 নম্বর হচ্ছে মুজাহিদ ইসলাম 17,993 পয়েন্ট, দ্বিতীয় হচ্ছে ইব্রাহিম ইসলাম 13,811 পয়েন্ট এবং 3 নম্বর হচ্ছে ফৌজিয়া ইসলাম 12,850 পয়েন্ট। কেমন লাগলো গেম আজকের?
আসলে আমাদের চিটিং করে।
আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
জি,
ও আসলে মাদ্রাসা স্টুডেন্ট এই হিসাবে ও সবগুলা কোয়েশ্চেনের উত্তর জানে।
আসলে ওয়েবসাইটে একটু সমস্যা তো।
আচ্ছা, আপনারা জানেন না?
জি না, আমরা অনেকগুলা কোয়েশ্চেন আজকে শিখলাম, এর মাধ্যমে অনেকগুলা শিখতে পেরেছি।
আচ্ছা, নতুন করে শিখছেন?
আপনাকে ধন্যবাদ।
আপনি জিতলেন, হুজুর মানুষ, ছোট মানুষ, আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, তাহলে আজকের পুরস্কার দেওয়া হোক আপনাকে। দেখবেন পুরস্কারটা কি।
কি সেটা?
ঠিক আছে,
আমি তাইলে আচ্ছা, আপনারা ছবি তুলে নেন, ভিডিও করে। সরি,
তাহলে আপনার পুরস্কার। ঠিক আছে, কি খুলে দেখেন তো।
জি, এটা একটা কোরআন মাজিদ।
এটা কোরআন মাজিদ।
জি।
আপনি হাফিজ না? হ্যাঁ, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো হাদিয়া হয়, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো গিফট হয় দুনিয়াতে?
মাশাআল্লাহ
জি না।
তাইলে আপনি খুশি?
জি।
আরো বেশি বেশি শিখবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আজকে আমরা এখানেই শেষ করে দেই। আরেকটা নতুন গেম আগামী সপ্তাহে খেলবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তাহলে কি হবে,
ইনশাআল্লাহ।
সেকেন্ড পুরস্কার নিয়ে।
আমরা যেমন ইসলামিক জ্ঞান আমাদের চর্চা হবে, গেমও খেলা হবে, তাই না?
জি।
জি।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমরা মোবাইলে আর আজে বাজে গেম খেলবো না।
জি।
আমরা এমন গেম খেলবো যেটা থেকে আমরা কিছু শিখতে পারি, ঠিক আছে?
জি। জি।
সবাই রাজি?
জি জি।
ওকে, তাহলে আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।